তো দিদি, এই চাষটি যদি পশ্চিমবাংলার আরো ফার্মাররা করে, আপনার আজকের ডেটে বিক্রি নিয়ে কোনো অসুবিধা নেই তো? দেখবো কাঁদি আছে, ঠিক আছে, এখান থেকে মনে হয় দিদিরা ফল কেটেছেন আর কি।
হুম হুম হ্যাঁ, আমরা কেটেছি, প্রত্যেকটাতেই দেখবেন কাটা আছে।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এখান আপনারা প্রায় এখানেই তিরিশটা পঁচিশ তিরিশটা তো ফল এখানেই হবে।
অনেক অনেক। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক একটা কাঁদিতে এরকমই ফল, এর থেকে বেশি হয়।
হ্যাঁ, আর তার উপরে আমার মনে হচ্ছে দিদি।
খুব সুন্দর ফলন, বারো মাস এত ফলনটা আমরা দেখেছি, আমার বাড়ির লোক সহ উৎসাহিত হয়েছে।
নমস্কার, আজ আমরা আছি হুগলি ডিস্ট্রিক্টের বেলডিয়া। বেলডিয়াতে এসেছি। এখানকার একজন মহিলা উদ্যোক্তা বাড়ির কাজের সাথে সাথে নিতান্ত শখের বয়সে সাড়ে তিন বছর আগে তিনি কুড়িটি গাছ লাগিয়েছিলেন, এঁচোড় গাছ। আজ বর্তমান সময়ে খুশি হয়ে তার ফলন দেখে বাড়ির লোকের উৎসাহতে তিনি আরও দেড় বিঘে জায়গাতে এই এঁচোড় লাগিয়েছেন। আর বর্তমানে এই এঁচোড়ের যে জনপ্রিয়তা কিভাবে বৃদ্ধি পাচ্ছে এবং তিনি কোথায় বিক্রি করছেন, একজন ফার্মার হিসেবে তার কি প্ল্যানিং আছে বা কিভাবে পরিচর্যা করেছে, সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও খুঁটিনাটি তথ্য যদি ভালো লেগে থাকে ফার্মার বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলে আসুন, বেশি কথা না বাড়িয়ে এখানকার যিনি উদ্যোক্তা আছেন ওনাকে ডাকি, পরিচয় করে দিই আপনাদের সামনে, এবং এই চাষের খুঁটিনাটি জিনিস আমরা জানি। আজ পুরো ভিডিওতে স্কিপ করবেন না। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম পারমিতা গাঙ্গুলি,
আচ্ছা, এই এই জায়গাটা কোন জায়গাটা?
এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট বেলদিয়া।
বেলদিয়াতে।
হুম
আচ্ছা, এই যে গাছ আছে, তো এঁচোড়ের গাছ, গাছে ভরপুর ফল।
হুম হুম
কতদিন হলো এই গাছগুলো লাগিয়েছেন?
প্রায় সাড়ে তিন থেকে চার বছর।
সাড়ে তিন থেকে চার বছর হলো।
হুম
তো এটা যখন শুরু করেন কতগুলো গাছ দিয়ে শুরু করেছিলেন?
বেশি গাছ দিয়ে শুরু করিনি তখন, জাস্ট ভালো লাগলো, শুনে দেখে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
সেদিন একটা পরিত্যক্ত জায়গা ছিল, কিছু হতো না, উঠানের মতো ছিল, তো সেই জায়গায় কুড়ি পিস গাছ লাগিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা।
তো এত সুন্দর ফলন, বারো মাস এত ফলনটা আমরা দেখেছি, আমার বাড়ির লোক সহ উৎসাহিত হয়েছে।
মানে এই যে গাছটা আমি যদি বলি তাহলে এই গাছটা আনুমানিক আজকের দিনে প্রায় দুশোর উপরে ফলন আছে।
হ্যাঁ, দুশোর উপর, তার থেকেও বেশি হবে।
হ্যাঁ, আমি আপনাদের দেখাই, এই এঁচোড়ের কাঁদিটা দেখুন আপনারা, প্রায় এখানেই তিরিশটা পঁচিশ তিরিশটা তো ফল এখানেই হবে।
অনেক অনেক। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক একটা কাঁদিতে এরকমই ফল, এর থেকে বেশি হয়।
হ্যাঁ, আর তার উপরে আমার মনে হচ্ছে যে এখান থেকে আপনি গাছ ফলনও কেটেছেন, কাটা হয়েছে।
হ্যাঁ, ফলন কাটা হয়েছে, কাটা হয়েছে। হ্যাঁ,
খেতে স্বাদ কেমন বলেন দেখি?
খুব সুন্দর টেস্ট, পুরো দেশ দেশি এঁচোড়ের মতো খেতে, একদম একদম দারুণ টেস্ট।
মানে খুব দেশি এঁচোড়ের মতো খেতে। আচ্ছা, দারুণ টেস্ট। আজকের দিনে চাহিদা কেমন আছে?
চাহিদা একই রকমই দেখছি আমরা, যে প্রায় আমার চার বছর, বাট ফলন পেয়ে গেছি আমি এক বছরের মধ্যে। সেই সময় শুধু বাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় বছর বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম যে প্রায় ন মাসে, দেড় বছরে।
মানে গাছ মানে গাছ কেনার এক বছরের মধ্যে ফলন পেয়েছেন? হ্যাঁ, দেড় বছর বলা হয়েছিল, মানে যেখান থেকে কিনেছেন সেখান থেকে বলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছিলাম, বলা হয়নি ওটা।
রামকৃষ্ণ নার্সারি মানে সেই হুগলি কামারপুকুর?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের কি হুগলির আশেপাশে যেখানেই যাচ্ছে শুধু রামকৃষ্ণ নার্সারি রামকৃষ্ণ নার্সারি বলছে?
দেখুন আমরা এই যে ফলন দেখেছি, আমি আমি তো উৎসাহী, বাট আমি আগেও দেখেছিলাম, আমরা উৎসাহিত হয়েই নিজে করেছি, প্লাস আমার বাড়ির লোক দেখেছে, প্লাস আরও চারপাশের লোক দেখছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ির লোক উৎসাহিত হয়ে আমাদেরকেই বলেছেন যে আর একটা দেড় বিঘা জমি, সেটা সামান্য কিছু চাষ হতো, সেই চাষ আমরা বন্ধ করে দিয়েছি, এই এঁচোড় চাষই আমরা আবার, হ্যাঁ, আবার দেড় বিঘাতে আমরা করছি।
আচ্ছা, মানে এই জমির থেকে একটু ডাউন জমি করে। তো অবশ্যই সেই জমিটা দেখাবো, তার আগে যেটা দেখবো যে আপনি কি এই গাছ শুধু আপনারা নিজেরা খাচ্ছেন না বিক্রিও করছেন?
হ্যাঁ, এই গাছে দেখুন একটা গাছের ফলন দেখছেন তো, একটা গাছের ফলনই আমরা খেতে পারবো না, মানে আমরা খাবো প্লাস আমরা আত্মীয় স্বজন বা কেউ দেখতে আসলে তাদেরকে দেয়া, সবটাই করছি, কিন্তু আমরা একটা গাছের ফলনই যেন খেতে পারছি না, তাহলে তো এত গাছের ফলন আমরা খেতেই পারবো না।
হুম, এটা প্রায় দুশো ফলন। আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
তখন আমাদেরকে বাজার দর তো করতে হচ্ছে, বিক্রি তো করতেই হচ্ছে।
আচ্ছা, বিক্রি করতে এখন রেট কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমাদের পাইকারি ধরুন না ওই ষাট সত্তর টাকা করে দিচ্ছি।
পাইকারি ষাট সত্তর টাকা।
কাটো পাইকারি একশো কুড়ি পঁচিশ। এখন কত বিক্রি করছেন?
হ্যাঁ, আবার এখন কেমন কেমন দামে বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, এখন তো একশো কুড়ি তিরিশ করে দিচ্ছি।
একশো কুড়ি তিরিশ টাকা করে আপনি পাইকারি দিচ্ছেন না?
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ,
তো মনে হচ্ছে তো আপনি তো দেখালেন কেটেছেন, প্রত্যেকটা গাছে এখনো পর্যন্ত কুড়িটা গাছে ফলন কেমন পেয়েছেন?
হুম হুম। এখন পর্যন্ত আমাদের তো পুজোর সময় থেকেই বিক্রি শুরু হয়ে গেছে অলরেডি।
মানে দুর্গাপুজোর থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুর্গাপুজোর থেকে শুরু হয়েছে।
হুম হুম,
তো এখনো যা গাছে ফল আছে প্রায় দুশোর ওপরে এক একটা গাছে ফল আছে, এক এক ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সর্বোচ্চ একটা গাছে কত আর্নিং হতে পারে আপনার হিসাবে?
দেখুন আমরা যেভাবে যে দামে বিক্রি করছি এখন, এক একটা গাছে তো আমরা প্রায় দশ হাজার টাকার উপর পাবো।
হুম হুম, দশ হাজার টাকার উপরে।
একদম।
মানে গত বছর আপনি কি এই রেট পেয়েছিলেন না এরকম কম ছিল না একটু আপ ছিল?
হ্যাঁ, এই এই রেটই পেয়েছিলাম, ফলনও এরকমই পেয়েছিলাম।
হ্যাঁ,
একদম, হ্যাঁ
ফলন এরকম পেয়েছিলেন। ওই দশ হাজার যদি করি তাহলে প্রায় প্রায় দু লাখ টাকা কুড়িটা গাছে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
নতুন গাছে কি?
সেই জন্যই তো আমরা উৎসাহিত হয়ে আবার একটা জমি লাগালাম।
আচ্ছা, এই যে নতুন, হ্যাঁ, আচ্ছা, বন্ধ,
সেই জমিতে কিছু চাষ হতো, সবজি টবজি কিছু হতো, সেসব বন্ধ করে দিলাম, দিয়ে তাতে প্রচুর খাটনি ছিল, আর তাতে অনেক অনেকটাই আমাদের টাইম দিতে হতো, বাট এই এইটা দেখছি কোনো টাইম দিতে হচ্ছে না, একটা টাইম টাইম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খরচ কেমন হয় একটা গাছে মেনটেনেন্স, সার ওষুধ এসবগুলো খরচ কেমন করেন আপনারা?
এক একটা
তো আপনার একটা গাছে খরচ কেমন হয়, মানে গাছ পিছু যদি বলি খরচটা?
দেখুন, এই গাছগুলোতে সেরকম কিছু সার তো আমরা দিই না, জাস্ট আমাদের গোবর সার টোবর সার এইসবই দেওয়া হয়েছে, সামান্য কিছু ওষুধপালা দিতে হয়েছে।
হুম হুম
কত খরচা হয়েছে এক একটাতে একশো টাকা জোর, এরকম একশো একশো কুড়ি এরকম খরচা হয়েছে।
এরকম খরচ, মানে এক্সট্রা কোনো স্প্রে ফেস্প্রে বা এদার্স কিছু এক্সট্রা কিছু খরচ করেনি।
হ্যাঁ হ্যাঁ। না না না, এখানে এক্সট্রা কিছু খরচা আমরা করিনি। না না।
তো এই হচ্ছে দিদি একটা গাছ, যেখানে আমি খুব ক্লোজলি যদি একটু দেখাতে বলি দাদাকে, তো এখানেও দেখবো কাঁদি আছে, ঠিক আছে।
হুম হুম।
এখান থেকে মনে হয় দিদিরা ফল কেটেছেন আর কি।
হ্যাঁ, আমরা কেটেছি, প্রত্যেকটাতেই দেখবেন কাটা আছে।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ এখান থেকে গাছ কেটেছে।
হ্যাঁ, প্রত্যেকটাতেই কাটা আছে।
হ্যাঁ, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানেও কাটা আছে।
এইটা দেখুন, এটাতেও কাটা আছে, এই দেখুন সবেতে কাটা আছে। হ্যাঁ
তো আরো কিছু আমরা গাছ দেখে নেব, যেটা এই লাইনে দিদি আরো কুড়িটা গাছ রেখেছে। এই প্রত্যেকটাই প্রত্যেকটা গাছেই ভালো ফল আছে। এই ফল ধরা শুরু হয়েছে, ওগুলোতে এই
হ্যাঁ, প্রত্যেকটা গাছেই ফল, ভর্তি ফল, ওপর থেকে একবারে গোড়া পর্যন্ত ফল।
ফল ধরা শুরু, হ্যাঁ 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 ফল ধরা শুরু হয়েছে। এই একটা গাছেও তো, হ্যাঁ এইটা তো দেখুন, হ্যাঁ আচ্ছা, এই তো ফল কাটা হয়েছে না?
এইটাতে দেখুন, এইটাতে দেখুন, এইটা দেখুন, এটাতে কাটা হয়েছে অলরেডি। এই দেখুন কত ফল কাটা হয়েছে। হ্যাঁ, এটাই কাটা হয়েছে দেখুন।
ও, এটা এটাও ফল কাটা হয়েছে।
বড়,
এখানেও তো দেখছি বেশ বেশ, বাহ, বেশ ভালো ফলন হয়েছে তো।
হ্যাঁ, এখানে উপর থেকে এখানেও ফল কাটা হয়েছে স্যার।
আচ্ছা,
ফলন দেখেই তো স্যার আমাদের মাথা ঘুরে গেছে, প্লাস আমাদের যারা সব আশেপাশে দেখতে আসছেন সবাই তো অবাক হয়ে যাচ্ছে,
অবাক হয়ে যাচ্ছে না?
অবাক হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিই, ইন্টারাপ্ট করি এখানটায়। মানে এইটা হচ্ছে দিদির আর লাস্ট যে দেড় বিঘার জায়গা মানে দিদি করেছেন আর কি, তাই তো?
হুম হুম হুম।
এই এই বাগানটা নতুন ভাবে করেছেন আপনি, মানে এইগুলো কি ফল আসা শুরু হয়েছে?
নতুনভাবে করেছি এগুলো। এগুলো এগুলো দেড় বছর বয়স এই গাছগুলো সব।
আচ্ছা, দেড় বছর বয়স।
হ্যাঁ, একটু পরিচর্যা আমরা একটু ভালোভাবে করেছি, ওটা খুব যত্ন করেছি, ওইটাই পেয়েছি তো অনেক কিছু, সেই জন্য দেড় বছরের গাছ।
এটা কি ফলন? হ্যাঁ, এটা তো ফল আসা মনে হয় শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, ফল আসা শুরু হয়ে গেছে অলরেডি,
ওরে বাবা, এই যে এই যে, বাহ, এটা আশ্চর্য ব্যাপার।
অলরেডি শুরু হয়ে গেছে দেখুন।
দেড় বছরে এই দেখুন গাছ শুরু পারে, দেড় বছরে এই দেখুন গাছ শুরু হয়েছে, ফল এদিকে গাছ শুরু হয়েছে, ফলন, হুম, ফল শুরু হয়েছে না?
হ্যাঁ অবশ্যই, দেখুন প্রত্যেকটাতে দেখুন সব ফল এসে গেছে, শুরু হয়ে গেছে।
তো দিদি এই চাষটা বর্তমান সময়ে এঁচোড় ফার্মিংটা যে মানুষের ধীরে ধীরে জনপ্রিয়তা রাখছেন, দেখাবো দিদির বড় গাছ আর একদিকে দেখাবো দিদির ছোট গাছ। মানে বড় গাছগুলো কুড়িখানা গাছ আছে, আর ছোট গাছ কতগুলো দিদি আছে আপনার কাছে এখন?
একশো টাকা লাগিয়েছি।
একশো, একশো লাগিয়েছে, মানে একটু বারো বাই বারোর জায়গা লাগিয়ে দিয়েছে, বারো ডিস্টেন্স লাগিয়েছেন।
হুম, হ্যাঁ, বারো ফিট বাই বারো ফিট ডিস্টেন্স লাগিয়েছি। হ্যাঁ
এগুলো দেড় বছরের গাছ।
হুম,
এই গাছকে আগের বছরে ফল আসেনি, এই বছর নতুন এসেছে, এবছর শুরু শুরু হয়েছে।
হ্যাঁ, এই বছরে শুরু হয়েছে ফল,
প্রত্যেকটা গাছে মোটামুটি নিচের পোর্শনটাই আমরা দেখবো যে ফল এসে গেছে, ঠিক আছে।
ফল এসে গেছে, প্রত্যেকটাতেই ফল এসে গেছে,
নিচের পোর্শনটা আমরা যদি দেখি তো প্রত্যেকটা গাছে ফল এসে গেছে।
প্রত্যেকটা ফল এসে গেছে।
তো কিরকম আশা করছেন এবছর, মানে এই ছোট ছোট গাছগুলো?
আশা তো অনেক কিছুই করছি অবশ্যই। আমরা যে কুড়িটা গাছ লাগিয়েছি, যাতে আমরা যে লাভবানটা হয়েছি, আমরা আশা করছি অনেকটা লাভ পাবো এতে।
গত বছর কি এই যে আপনার প্রথম যখন ফল ধরে এই কুড়িটা গাছে, তখন কি এরকম ফল ধরা শুরু হয়েছিল প্রথম বছর? এটা তো প্রথম ফল পাচ্ছেন আপনি, শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ফল ধরা শুরু হয়েছিল।
আর ধীরে ধীরে যত গাছ বেড়েছে তত ফল আসছে,
যত গাছের বয়স হচ্ছে তত ফল বাড়ছে আরো বেশি।
ফল বাড়ছে আশা করি।
হুম,
তাহলে এখানে আপনার একশোটা গাছ, ওখানে কুড়িটা গাছে আপনি প্রায় দু লক্ষ টাকা বছরে, মানে আগের বছর তো পেয়েছেন,
আশা করছি আমরা সেটা আমরা পেয়েছি, সেই জন্য আমরা আশা রেখেছি।
মানে কুড়িটা গাছে দু লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবারে যদি এই যে ফল ডেমো হিসেবে হিসেবে ধরছেন, এরপরে যখন ফল হবে ওইটা কুড়িটা গাছের যে বর্তমান অবস্থা, দু বছর পরে তো এটা এরকমভাবে ম্যাচুরিটি হবে, এরকমভাবে ম্যাচুরিটি হবে।
হুম, হ্যাঁ অবশ্যই হবে।
তো চিন্তা করুন, মোটামুটিভাবে যদি দশ হাজার করেও ধরা যায়, এই একশো গাছে ইনি মানে ভাববার বাইরে দশ একশোটা গাছে দশ লক্ষ টাকার মতো আর্নিংয়ের জায়গা আছে। তো বর্তমান সময় দিদি এই এঁচোড় চাষটা করে আপনার কতটা, আপনি আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন, মানে আপনি কতটা হ্যাপি আছেন?
দেখুন, আমরা খুবই হ্যাপি আছি, কারণ আমরা যে সবজি চাষ করছিলাম তাতে আমরা কিচ্ছু পাচ্ছিলাম না।
হুম
তো সেই জায়গা থেকে আমরা এঁচোড় চাষ করে রামকৃষ্ণ নার্সারি থেকে আমরা খুবই উপকৃত হয়েছি আর অনেকটা স্বনির্ভর হতে পেরেছি।
হুম মানে সবজি,
অনেকটা আমাদের কি বলবো, একটা আশা ভরসা যে জায়গাটা আমরা এই করব, এইভাবে চললে এইভাবে করব, আমরা সেই দিকটা পূরণ করতে পেরেছি, স্বপ্ন পূরণ যেটা বলে।
মানে সবজির ক্ষেত্রে সবজির ক্ষেত্রে ম্যাডাম দিদি এইটা হতো যে লেবারে অনেকটা কস্ট বেরিয়ে যেত, মানে মানে তোলা, বাজারজাত করা, তারপরে সার ওষুধ নিগড়ানো,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম লেবার লেবার চার্জটা অনেক বেশি। হ্যাঁ, বেশি সময়টা অনেকটা দিতে হয়।
হুম
সব দিক থেকে সব দিক থেকে দেখতে গেলে আমরা এঁচোড় চাষটা করে খুবই লাভবান হয়েছি।
মানে এইখানে যে আপনার এক বিঘে জায়গা যেটা ছিল যেখানে সবজি চাষ করতেন, তার কয়েক গুণ বেশি তো এখানে রিটার্ন আসছে বলে মনে হয় নাকি?
একদমই স্যার।
তো যাই হোক, আপনার ভবিষ্যৎ প্ল্যানিং যদি কিছু বলেন।
আমরা
তো দিদি এই চাষটি যদি পশ্চিমবাংলার আরো ফার্মাররা করে, আপনার আজকের ডেটে বিক্রি নিয়ে কোনো অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই, একদম সঠিক দাম পাচ্ছি।
সঠিক দাম পাচ্ছেন মার্কেটে? তো যদি অন্য কেউ অন্য অন্য জায়গায় করেন, ধরুন কেউ দক্ষিণ চব্বিশ পরগনা করলো, কেউ নদিয়া ডিস্ট্রিক্ট করলো, নর্থ চব্বিশ পরগনা করলো, তো চাষিদের মধ্যে বহু মানে প্রশ্ন চিহ্ন ভেসে আসে যে মার্কেট পাবো কিনা, ফলন সঠিক আসবে কিনা। তো সেই নতুন ফার্মারদের উদ্দেশ্যে যদি দু চারটে কথা বলেন আপনি।
হ্যাঁ, নতুন ফার্মারদের উদ্দেশ্যে এটাই বলবো যে বেশি না, কুড়ি পঁচিশটা গাছ লাগালে তারা সঠিক দাম পাবে, সঠিক ফলনও পাবে, আর একটা ভালো জায়গা পাবে, ভালো একটা লাভ লভ্যাংশ এখান থেকে পাবে।
হুম হুম
তো এটাই বলবো, তারা সবাই আসুক।
তো
আমি যেমন এসেছি কুড়িটি গাছ নিয়ে, আগে ছিলাম, আমি অনেক উপকৃত হয়েছি।
হুম
প্লাস আমার আরও দেড় বিঘা ছিল, সেটা আমি চাষ করছি, একটা আশায় আছি।
হুম তবে জাতটা ভালো হওয়া উচিত নাকি?
সবাই আসুক, আমি চাইবো। হ্যাঁ, জাতটা ভালো হওয়া উচিত, সঠিকভাবে বিচার বিবেচনা করে আসাটাই উচিত, এটাই বলবো।
ঠিক। তো আমরাও
বাট আমি উপকৃত, সবাই উপকৃত হবে, এটা আমিও আশা করছি।
একজন মহিলা উদ্যোক্তার তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম।
এটি হচ্ছে এঁচোড় চাষে স্বনির্ভর, মাত্র কুড়িটি গাছে তিনি বাৎসরিক প্রায় দু লক্ষ টাকা ইনকাম করেছেন বিগত দিনে, এবং সেই আশা নিয়ে আরও দশ কাঠা এক বিঘে জায়গার উপরে একশো চারা লাগিয়েছেন। তো আপনিও অবশ্যই এই ভিডিওতে থেকে একটাই জিনিস জানার হলো যে সঠিক নার্সারি থেকে বা সঠিক প্রজাতি যদি আমরা লাগাতে পারি তবেই কিন্তু আমরা উৎকৃষ্ট মানের ফলন পাবো, গাছ ভর্তি ফলন পাবো। ভালো থাকবেন দিদি, এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।